রজপাড়া দাখিল মাদ্রাসা
রজপাড়া দ্বীন-ই-এলাহী দাখিল মাদ্রাসায় বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত।
বিশেষ অতিথির আসন গ্রহণ।
আপন নিউজ ডেস্ক। কলাপাড়া উপজেলার রজপাড়া দ্বীন-ই-এলাহী দাখিল মাদ্রাসায় এক হৃদয় ছোঁয়া বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সদ্য বিদায়ী সুপার এবিএম হাবিবুর রহমান, সহকারী শিক্ষক মোহাম্মদ দেলোয়ার হোসেন তালুকদার এবং দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থীদের আনুষ্ঠানিকভাবে বিদায় জানানো হয়। বুধবার নয় মার্চ সকাল নয়টায় মাদ্রাসার মাঠে অনুষ্ঠিত এই আয়োজনে উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলাপাড়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও সরকারি মোজাহার উদ্দিন কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন টিয়াখালী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ তোফাজ্জেল হোসেন হাওলাদার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন পেদা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সদ্য বিদায়ী সুপার এবিএম হাবিবুর রহমান, সহকারী শিক্ষক মোহাম্মদ দেলোয়ার হোসেন তালুকদার, ইউপি সদস্য তৈয়ব আলী হাওলাদার, টিয়াখালী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক গাজী মোহাম্মদ নিয়াজ মোর্শেদ। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মোহাম্মদ আলতাফ হোসেন এবং সঞ্চালনা করেন সিনিয়র শিক্ষক ইসমাইল হোসেন। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, শিক্ষকরা জাতির অমূল্য সম্পদ, তাদের অবদান কখনো ভোলা যায় না। আজ যাদের আমরা বিদায় দিচ্ছি তারা এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আমি তাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি এবং পরীক্ষার্থীদের জন্য শুভকামনা জানাই। বিদায় অনুষ্ঠানে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। শিক্ষক শিক্ষার্থীদের চোখে জল, মুখে ছিল ভালোবাসা ও কৃতজ্ঞতা। এ সময় উপস্থিত ছিলেন টিয়াখালী ইউনিয়ন যুবদলের সভাপতি বশিরউদ্দিন আহমেদ, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ মাসুদ, মাদ্রাসার অন্যান্য শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।
তাআলা জে বি এম মোশারেফ হোসেন তিনি আমাকে দায়িত্ব দিয়েছেন, তিনি যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব আমি যথাযথভাবে পালন করব। তবে আপনাদের কাছে একটি অনুরোধ করব, যেহেতু আপনারা দেখেছেন গত স্বৈরাচার এদেশ থেকে পালিয়ে গিয়েছে, আগামী ডিসেম্বরের পর এই স্বাধীন বাংলাদেশে আরেকটি সরকার গঠন করবে। সেই সরকার গঠন করার লক্ষ্যে যিনি আমাকে এখানে দায়িত্ব দিয়েছেন আমার নেতা আলহাজ এ বি এম মোশারেফ হোসেন, আপনাদের সকলকে বলবো তার জন্য আগামী নির্বাচনে আপনারা যা অভিভাবক ছোট ছোট ভাই বোনেরা রয়েছেন, আপনাদের অভিভাবককে তার সালাম পৌঁছে দিবেন। এবং এই মাদ্রাসার একটি ভবনের কথা বলা হয়েছে, যে ভবনটি যদি আমার নেতা এ বি এম মোশারেফ হোসেন আগামী দিনে এই আসন থেকে এমপি হয় এবং এই আসন থেকে এমপি হলে আমাদের নেতা আগামী দিনে রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপনাদেরকে মন্ত্রী উপহার দেবে। আমরা আশা করবো আমাদের অভিভাবকের সামনে আপনাদের এই মাদ্রাসায় একটি নতুন ভবনের জন্য আমরা যতটুকু সম্ভব চেষ্টা করব, যতটুকু পারবো এই মাদ্রাসার উন্নয়ন কাজে আমরা সকলের সহযোগিতা অনুযায়ী আমরা যা করার আমরা সকলে করব।
স্নেহস্পদী ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই। তোমরা এখান থেকে বিদায় হয়ে আজকে শিক্ষিত হবে। তোমরা এখান থেকে দাখিল পাশ করার পরে আমি বলবো তোমরা যেন ঝরে না পড়ো। আমি অভিভাবক মণ্ডলীকে অভিভাবক মণ্ডলীদেরকে বলবো, আপনারা এখান থেকে আপনাদের আপনাদের ছেলেদেরকে নিয়ে যখন দাখিল পাশ করার পরে আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা উন্নত লেখাপড়া করার জন্য আপনারা সচেষ্ট সচেষ্ট থাকবেন। আপনারা আপনারা ওরা যেন ঝরে না যায়। আপনাদের যে কোনো আপনাদের যে কোনো সমস্যা আপনাদের সামনে আসলো সেটাকে আপনারা সমস্যার সমাধান করে আপনাদের ছেলেদেরকে মানুষের মতো মানুষ করবেন। এই আমি আপনাদের আপনাদের প্রতি আমি এই আশা এবং নিবেদন করছি।
এই বিদায় তোমাদেরকে বিজয়ের লক্ষ্যে পৌঁছে দেবে, যদি তোমরা আদর্শিক তাদের শিক্ষাকে তোমরা অনুসরণ অনুকরণ করো এবং আগামী দিনে পথে পথে হয় রাখো, তাহলেই হবে তোমাদের জন্য সাফল্য। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, কলাপাড়া উপজেলায় যদি একটা ভবন হয় সেটা হবে রজপাড়া দ্বীন-ই-এলাহী দাখিল মাদ্রাসায়। তাই আপনাকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এই মাদ্রাসার আগামীর সাফল্য এবং শুভকামনা এবং উত্তর উত্তর সমৃদ্ধি কামনায় সকলের সহযোগিতা কামনা করে।
যারা আছে এদেরকে সহ মাদ্রাসার সকল আরাকিন, এদের জন্য আমি সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করে যাই, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখেন, দীর্ঘজীবী করেন, সকল বালা মুসিবতের হাত থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন, আপনাদেরকে রক্ষা করেন। আনন্দিত আনন্দ মনে আপনাদের সকলের জন্য দোয়া করি। আমার মন ছিল আমি যখন অবসরে চলে যাব তখন প্রতিষ্ঠানে হয়তো একটা মূলধন দিয়ে চলে যাব। ফ্যাসিস্ট বাহিনীর মাধ্যমে আমার বাসা বাড়িটা একমাত্র ছাই ছাড়া আর কিছু নাই। সুতরাং আল্লাহ এখন আবার আস্তে আস্তে করার তৌফিক দেবে, কারণ আমি এই ধরনের অন্যায় এই দেশে এই ছয়ত্রিশ সাতত্রিশ বছরে কারোর সাথে করি নাই। ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত কোনো বেয়াদবি আমার হাতে হয় নাই, আমার মুখের কথা হয় নাই।
কেননা তোমরা মানুষ হলে সেটাই আমাদের সুনাম এবং গৌরবের বিষয়। এবং অত্র মাদ্রাসার শিক্ষার্থী যারা আছো, তোমাদেরকে পাঠদান দিয়েছি, কাউকে হয়তো পিটেই আছি, কিসের জন্য অনেক শাসন করেছি।
পর্যটন এলাকায় রাস্তার পাশে মাদ্রাসা, আমাদের ঐতিহ্য, টিয়াখালীর গৌরব, টিয়াখালীর এই মাদ্রাসা। আমি বলবো নূতন এক কমিটি আসছে, বিগত দিনে অনেক অনিয়ম দুর্নীতি গেছে। আমি চাবো এটা একটা দৃষ্টিনন্দন এবং গুরুত্বপূর্ণ মাদ্রাসা হিসেবে প্রতিষ্ঠিত হোক। যেমন এটার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করে দৃষ্টিনন্দন করা, এটার চারপাশে বাউন্ডারি দেওয়া, সুন্দর একটা বাগান করা, লাইটিং করা, অর্থাৎ এখান থেকে বরিশাল, পটুয়াখালী তথা সারা বাংলাদেশের মানুষজন এই পথ।
থেকে আসা যাওয়া করে। এটা আমাদের টিয়াখালীর একটা ঐতিহ্য, এটাকে দৃষ্টিনন্দনে আপনারা ভূমিকা রাখবেন।
বা সুপারেন এবং দেলোয়ার ভাই খুবই সম্মানিত ভালো লোক, আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। তারা যেন বাকি জীবনটুকু সুখে এবং শান্তিতে থাকতে পারে এবং যারা পরীক্ষা দিতেছে তাদের সুস্বাস্থ্য কামনা রেখে তারা যেন ভালো রেজাল্ট করতে পারে, এটাই আমাদের এই মাদ্রাসার গৌরব।
হিসাবে কলাপাড়া যদি দুইটি ভবন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে হয়, সেটা যেন এই রজপাড়ায় একটা আসে, এই দাবি রাখছে আপনাদের কাছে। বেড়ে যাবে, এইটার মধ্যে চারটে পাঁচটা ক্লাস করা কোনো ক্রমেই সম্ভব নয়। আপনারা জানেন আমাদের শিক্ষার্থীর সংখ্যা কলাপাড়া উপজেলার যে কোনো মাদ্রাসার চেয়ে কি বলে মানে ই জনক, সন্তোষজনক, কিন্তু আমরা ছাত্রছাত্রীদের বসার জায়গা দিতে পারি না। আমরা এই ভাঙ্গা বিল্ডিং এর উপরে কাটা দিয়ে রাখছি যাতে পোলাপান উঠলে আবার ভেঙে না পড়ে।
আসলে একজন ভালো মানের মানুষ, আমি দোয়া করি আমি দোয়া করি ওনার বাকি জীবনটা যেন ওনার সুন্দর রূপে সুন্দর রূপে কাটে। আর আমার ওস্তাদ, শ্রদ্ধ ওস্তাদ দেলোয়ার হোসেন তালুকদার সাহেব, তাকেও আমি দোয়া করি আল্লাহ পাক যেন এই দুনিয়াতে যতদিন বাঁচিয়ে রাখেন ইমান আমল সহকারে দুনিয়াতে বাঁচিয়ে থাকতে পারেন।